আপনি বুঝতে পারছেন বিষয়টা কি? যেটা আপনার মোড়ক ছাড়া যেটা রাখবেন সেটা করা যাবে না।
জি, টাটকা নিয়ে আসি।
মধু, এটা ঘি, এটা কত করে বিক্রি করেন?
এটা মধু, একশো
এটা কোনো লেভেল তো নাই। ওজন কতটুকু এখানে?
আটষট্টি গ্রাম ডিব্বার।
এই সবগুলো প্রশ্ন আপনাকে করতে হচ্ছে। লেভেল থাকলে তো আরগুলো জিজ্ঞেস করতে হতো না।
কিছু কিছু
আমরা Vokta Odhikar থেকে আসছি। লাইসেন্স করেছেন?
লাইসেন্স করেছি, কিছু করতে দিয়েছি।
এগুলো কি জিনিস?
এটা হলো মেথির তেল,
মেথি তেল। আপনারা নিজেরাই ইয়ে করেন? নাম কি আপনাদের প্রতিষ্ঠানের?
খান অয়েল।
আচ্ছা, এগুলো লেবেল দিচ্ছেন না কেন?
লেবেল বানানোর জন্য দেওয়া হয় না এখনো, বিএসটিআই করতে দিয়েছি তো এখন আসেনি।
আবেদন করেছেন? একটু দেখাতে পারবেন কত? এগুলো কি সরিষা? সবগুলো লেবেল করতে হবে।
আব্দুল সাহেব কোন জায়গায়? বাসায়। বাসায় না,
কি বলছি বুঝতে পারছেন? প্রত্যেকটা আপনার বোতলে লেবেল ব্যবহার করতে হবে। আপনার প্রতিষ্ঠানের নাম, মেয়াদ, মূল্য, ওজন, এটা বাধ্যতামূলক, নাহলে আপনি এরকম করতে পারবেন না। বুঝতে পারছেন? এই এইখানেই কাজ কার্যক্রম হয় আপনাদের।
এখানে কার্যক্রম।
এটা এটা কি মধু? কোথা থেকে আনছেন এটা?
এটা সাতক্ষীরা গোপালগঞ্জ।
কিভাবে বুঝবো আমরা? কোনো লেবেল নাই তো। এটা তো আপনি করেছেন, এখন বোঝা যাবে।
বানাই।
এটা কি? এটা বুঝতে পারছেন বিষয়টা কি?
জি জি, টাটকা নিয়ে আসলে।
যেটা আপনার মোড়ক ছাড়া যেটা রাখবেন সেটা করা যাবে না। এখন তো এটা আপনি বুঝতে হবে যে আপনি এটা জোগাড় করছেন।
হ্যাঁ, আমরা
না, এটা করতে হবে না, এটা লেবেল দিতে হবে। কি বলছি বুঝতে পারছেন? এই এটা মধু, এটা ঘি, এটা কত করে বিক্রি করেন?
এটা মধু, একশো
এটা কোনো লেবেল তো নাই। ওজন কতটুকু এখানে?
আটষট্টি গ্রাম ডিব্বার।
এই সবগুলো প্রশ্ন আপনাকে করতে হচ্ছে। লেবেল থাকলে তো আরগুলো জিজ্ঞেস করতে হতো না।
কিছু কিছু লেখা রাখছি অবশ্যই।
না, লিখা না, এগুলো লেবেল করতে হবে। বিএসটি এর আইন অনুযায়ী লেবেল করতে হবে। আপনার প্রতিষ্ঠানের নাম দিয়ে করবেন। এগুলো দ্রুত লেবেল করবেন, বুঝতে পারছেন? নাহলে কিন্তু বড় শাস্তি হবে আপনাদের। অনেক আইটেম করেছেন, সবগুলো মোড়কজাত করবেন। কতদিন ধরে করছেন এগুলো?
অনেক আলহামদুলিল্লাহ।
কত বছর?
তিন চার বছর।
এতদিন ধরে করেন নাই কেন? লেভেল এভাবে করে যে ঘি টি বিক্রি করছেন, এর জন্য এক বছরের জেল হতে পারে,
কাগজগুলো তো সব আসে না, এই জন্য আর কি লেবেল।
পঞ্চাশ হাজার টাকা জরিমানা। কাগজ যদি কোনোদিনও না আসে তাহলে তো আপনি করতেই পারবেন না। বুঝতে হবে যে আপনার করার অনুমতি নাই। এগুলো দ্রুত ব্যবস্থা করবেন, ঠিক আছে? না পারলে এগুলো করা যাবে না। আপনাকে খোলা বিক্রি করতে হবে তাইলে, বুঝতে পারছেন? মনে করেন এগুলো একটা ড্রামে থাকবে, কেউ কিনতে আসবে, আপনি তাকে ঢেলে দিবেন। বাট আপনি যখন মোড়কজাত করবেন, ওই যে অন্যান্য যারা করে সব নিয়ম অনুযায়ী করতে হবে। অনেকদিন করছেন, আপনার অপরাধ বুঝতে পেরেছেন?
জি।
আপনাদের কাছকে সতর্ক করে দশ হাজার টাকা জরিমানা করা হলো, ঠিক আছে? এবং দ্রুত এটা ব্যবস্থা নেবেন। আর যদি না করতে পারেন তাহলে এইভাবে করা যাবে না।